স্বৈরাচারের গদিতে। স্বৈরাচারের গদিতে।
হ্যাঁ।
আগুন জ্বালো, রে জ্বালো,
এই জ্বালো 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 রে জ্বালো, শেখ হাসিনার গদিতে।
এই পুরো পরিস্থিতির সৃষ্টি হয়েছে কতগুলো উস্কানি দেওয়ার কারণে। এই উস্কানিগুলো এসছে সরকারের পক্ষ থেকে, এই উস্কানি দেওয়া হয়েছে সরকারের মন্ত্রীদের পক্ষ থেকে। এই উস্কানির মধ্যে বলা হয়েছে যাতে করে শিক্ষার্থীদের এই শান্তিপূর্ণ আন্দোলন ছাত্রলীগ পেটোয়াগিরি করে সামলায়, এবং এর সাথে যোগ হয়েছে 15 এবং 16 তারিখের হত্যাকাণ্ড। আমরা যখন 16 তারিখে ভেবেছি যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাচ্ছেন, তখন পর্যন্ত মাত্র সারা বাংলাদেশে 8টি মাত্র লাশের কারণে আমরা কিছু কিছু শিক্ষক দুশ্চিন্তিত হয়ে বাসায় ফিরেছি যে পরিস্থিতি ক্রমাগত নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে। তারপরের 4 দিন কি ঘটলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত সরকারি রেকর্ডও যদি ধরি, ধরবার কোনো কারণ নেই। বেসরকারি রেকর্ডে মৃত্যু সংখ্যা অনেক বেশি এবং রেকর্ড যাতে ঠিকমতো না রাখা হয় তার সর্বাত্মক প্রচেষ্টা চলছে।